যে সিদ্ধান্ত নিয়েছি, এই আমার মেয়েকে কবরস্থ না করে আমি তাকে ভেলায় ভেসে ওই গঙ্গার জলে দিতে চাই ভাই।
তাই করুন ভাইজান, তাই আপনি কবরে
কোথায় শহীদ? একখানা কলার ভেলা নিয়ে এসো।
আর কেঁদে কোনো লাভ হবে না ভাইজান।
প্রিয় দেশবাসী, সকলের প্রতি রইল আমার আদাব, মুসলমান ভাইদের জন্য। ওরে ও যে আমার মেয়ে, আমি কেমন করে তাকে ওরে দেখ, চেয়ে দেখ। ও
ভাইজান, আর আপনি দুঃখ করবেন না ভাইজান।
আমি মৃত্যু হ্যালো।
এই যে খোদা তাআলা আমাদের অদৃষ্টে লিখেছিল ভাইজান।
মিশুকে দোকা দিস রে মন নদীর কিনারা।
তাই নাকি? এই বুড়া, ভালো করে দেখে না রে বুড়া।
একটা কলা।
তাহলে আমাকে এটা ধরে দে না। ও বুড়া, ওই দেখ ভেলা দেখা যাচ্ছে। আরে মরার গাছ, এগুলো মরছে।
এ বুড়ো বড় খারাপ। এ বুড়ো, হয়েছে। অত কাছাকাছি বাদ দিয়ে আমারে
লোকে সর্প দংশন করেছে, যে ভালো করতে পারবে তাকে আমি অনেক টাকা দিয়ে পুরস্কৃত করব।
এই টাকা দিয়ে আমরা কি করব? চলো ওকে ভালো করে আমরা রাইখে দেবো।
এই বুড়ি, ঠিক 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 কথা বলছে, ঠিক কথা। এই শোন, একে আমরা ভালো করে রাইখে দেবো। তোরও তো শোল নাই, আমারও তো শোল নাই।
ও বুড়ো,
তোরে বলবে দাদি,
এই বুড়া, আগে ভালো করি তারপরে কথা হবে।
আর আমারে বলবে দাদু।
এই বুড়ো, চল।
চল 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 চল।
কিরকম হয়েছে? আর প্রজারাই কেন খাজনা দিতে অস্বীকার করেছে, ইহার কারণ কি উজির সাহেব?
রাস্তা থেকে মাফ করবেন জাহাপনা, এই রূপগঞ্জের প্রজাগণ এবার কিন্তু অনেক চমৎকার ফসল ফসিয়েছে জমিতে, কিন্তু জানাব আমি ভাবতে পারছি না, গত 3 বছর ধরে ওনাদের বৃষ্টির কারণে প্রজারা একটু একটু ফসল জমিতে ফলাতে পারেনি জাহাপনা।
এখন তারা।